জানলার সামনে এরকম হঠাৎ করে কে এসে দাঁড়ালো রাতের অন্ধকারে?
উত্তর দিচ্ছ না কেন? উত্তর এত দেরি করে কেন উত্তর দিচ্ছ? এটা কথা বলছি তো, রাগ সব বের করে দেবো জানো তো।
বিট নুন খেতাম, 10 পয়সা করে পাওয়া যেত, ছোট্ট ছোট মধু শিশিগুলো যেগুলো আছে ওই শিশিতে, আর জিভের আগায় রেখে দিতাম।
Hi everyone, welcome to my channel Priyanka Tapobrata vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ব্লগ শুরু করছি দুপুরবেলা থেকেই বলতে পারো, কারণ দুপুর হয়েও গেছে আর আমার স্নানও হয়ে গেছে, সব কাজবাজ কমপ্লিট। আমি একদম স্নান করে এসে তারপরে আজকে ব্লগটা শুরু করলাম। আর মায়েরও কিন্তু এদিকে রান্না কমপ্লিট, তাই তো মা?
হ্যাঁ,
শুধু কি হচ্ছে, শুধু এখন বেগুন ভাজা হচ্ছে, আর বেগুন ভাজা হচ্ছে রান্নার মধ্যে শুধু বেগুনটা ভাজা হচ্ছে।
সব কিছু কমপ্লিট, খাওয়াটা বাকি। হ্যাঁ,
এটা হয়ে গেলে আর কি রান্না কমপ্লিট। তারপরে কাজের মধ্যে শুধু খাওয়া।
আবার গরম পড়েছে জানো তো, বৃষ্টি নেই তো, আবার আমাকে গরম বলছে, আমি আছি, তুই ভুলে যাস না আমাকে। আমি জানি ভুলতে পারবো না, ওরা ভুলতে দেবে না আমাকে।
গরম ভুলতে দেবে না, সারা বছরই এখন গরম।
আর পুজো আসলে তখন মনে করে দেবে বৃষ্টি কাকে বলে। দাঁড়াও, তোমরা যখন যা শপিং করছো করে নাও, কিন্তু পুজো আসলে তোমাদের মনে করিয়ে দেবে বৃষ্টি কাকে বলে, বর্ষার নামে বদনাম করা, তখন দেখাবে।
হ্যাঁ, আর এই যে মা শপিংয়ের কথা বললো, এই শপিংয়ের কথা বলতে গিয়ে আর একটা কথা বলে দিই।
দাঁড়াও,
আজকে আরও ব্লগটা দেরি করে শুরু করার রিজন হচ্ছে আজকে বিকালে যাওয়ার কথা ছিল শপিংয়ে, তো সেই জন্যই ভাবছিলাম শপিংয়ে তো যাবোই, তাহলে আজকে ব্লগটা আর কি বিকাল থেকে আর কি শুরু করব। কিন্তু শপিংয়ে যাওয়াটাও ক্যান্সেল হয়ে গেছে, যেহেতু তপর একটা কাজ পড়ে গেছে। তো সেই জন্য বললাম ঠিক আছে, ওই আমার না কোনো কাজ কানে শুনে নিলে তারপরে যদি বলে ঠিক আছে চলো আমি এই টাইমের মধ্যে করে নেবো, তখন আর আমার কোথাও যেতে ইচ্ছা করে না। আমি তোমাকে বলেই রাখি, আমার কানে একবার যদি দিয়ে দাও যে তোমার অন্য কোথাও কিছু আছে, তাহলে আমি আর বেরাবো না। মানে আমার ওই চাপটা নিতে ভালো লাগে না যে এই টাইমে আসতে হবে, এই টাইমে আসতে হবে। ওই জন্য বললাম বাদ দাও আজকের দিনটা, তুমি এর মধ্যে একদিন চেষ্টা করো টাইম বার করা, তো সেই দিন যাবো। আর এটা আর কি শখে আর কি শপিং করতে যাচ্ছি, মানে ইচ্ছে হলো শপিং করতে যাচ্ছি তেমনটাও না, তো এটা দরকারি শপিং, আমার আর তপর দুজনেরই যেতে হবেই, তো সেই জন্যই আর কি যাওয়া। তো আজকে হচ্ছে না, তবে নেক্সট উইকে আর কি যেতেই হবে, নেক্সট উইকেই যাবো শপিং করতে। আর সকাল থেকে এত আর কি মানে কি বলবো বিজি ছিলাম যে আমি ব্লগটা শুরু করারও সময় পাইনি। আমি ফোন নিয়ে যে ব্লগ করবো সেটার আর কি টাইম পাচ্ছিলাম না, তো সেটাও একটা রিজন। তবে মেন রিজন হচ্ছে আমি বিকালবেলা ভেবেছিলাম বেরাবো, তো তখন থেকে ব্লগটা শুরু করার ইচ্ছে ছিল। তো যাই হোক, দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। চেষ্টা করছি তোমাদের সাথে সুন্দর করে গুছিয়ে একটা ব্লগ প্রেজেন্ট করার। যদি তোমাদের আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও তোমাদের পরিবারের সাথে, বন্ধুবান্ধবদের সাথে, যাতে আমার ব্লগটা সবার কাছে পৌঁছে যায় আর আমিও অনেক দূরে এগিয়ে যেতে পারি। আর চ্যানেলে যারা নতুন এলে আজকে প্রথমবার আমার ব্লগটা দেখছো, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ব্লগটা এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
অবস্থা দেখো, দেখছো কি সাংঘাতিক। এই বড়টা ঢুকেছে, যদিও ও ঢুকতে পারবে না খাঁচার ভিতর, কোথা থেকে ঢুকেছে সেটাই বুঝতে পারছি না। তোরা এরম করিস না, দাঁড়া দাঁড়া। আমি ওদেরকেও কিছু বলতে পারছি না, একেও আর কি। দরজাটা খোলা রয়েছে, এদিক থেকে বেরিয়ে গেলে হয় কি, মানে আমি কি বলবো ওকে, আমি বলবো মানে সাপটাকে আমি কি বলতে পারি। দেখি একটা লাঠি ফাটি কিছু নিয়ে আসি। আমি ঘর থেকে আওয়াজ পাচ্ছি যে পাখিগুলো ছটফট করছে, কিছু একটা পাচ্ছি না। এই ওই যে, ও বেরাতেও পারছে না। হ্যাঁ, নিচের দিকে আসলে এদিকে, এদিকে বেরা, এদিকে বেরা। আমি এখান থেকে সরে যাই, যদি দরজা দিয়ে বেরায় বেরিয়ে যাবে। ওই যে কোথায় যাবে ও নিজেই বুঝতে পারছে না। আর পাখিগুলো ভয় ওরকম করছে, আর আমি কি করবো এখন, এমন একটা জায়গায় রয়েছে। ওই যে কোথা দিয়ে কোথা দিয়ে, বাবা কত লম্বা হচ্ছে শুধু দেখো, ওই দেখো ও টালির উপর থেকে যাবে, সে যেখান থেকে হোক যাক। এই যে অবস্থাটা শুধু দেখো, সাংঘাতিক ব্যাপার দেখছো। বাইরে দেখি, ওই যে দেখা যাচ্ছে কি কোন দিকে যাচ্ছে আবার কি জানে, আবার কোথায় ঢুকছে, সিলিংয়ে উঠে গেল। উফ কি জ্বালাতন, ফের সিলিংয়ের ভিতর চলে গেল ঘরের। আর আমি খালি পায়ে চলে এসেছি, মানে পাখির এই ডানা ঝাপটানোর আওয়াজ পেয়ে আর কি আমি ছুটে এসেছি। কি হলো, কোন দিকে গেল কে জানে, কোন দিকে কি সিলিংয়ে উঠেছে, এখান থেকে সিলিংয়ের উপর উঠে গেছে। কার্বলিক অ্যাসিডটা ছড়িয়ে দিলাম।
সব ঠিকঠাকই আছে, শুধু ভয় পেয়ে গেছে। যা ঘটনা এক্ষুনি ঘটে গেল, বাপরে বাপ। না আমি ঘরে বসে বসে আওয়াজ পাচ্ছি পাখির ঘরে আর কি ওরকম আর কি পাখিগুলো উঠছে, তো ওরা মাঝে মধ্যে ওরকম করে। আমি জানলা দিয়ে ভালো করে দেখছি, হঠাৎ করে চোখে পড়লো কি একটা নড়ছে। তখনই মাকে বললাম মা সাপ ঢুকেছে। ছুটে গিয়ে দেখছি ওই আমাদের বাস্তু সাপটা, যেটা বড় সাপ, ও তো ঢুকতে পারবে না খাঁচার ভিতরে, এতটাই মোটা এরকম সাইজ, ও খাঁচার ভিতরে ঢোকার ওর কোনো চান্স ছিল না। শুধু আর কি ওই পাখিগুলো দেখে ভয় পেয়ে গেছে, ওরা এত জোরে যে উঠছিল ওটাই আর কি কেমন লাগছিল। আর এমন জায়গায় ও চলে গেছে পিছনে, না পারছে সামনের দিকে বেরাতে, না আমি ওর জন্য দরজাটা ছেড়ে দাঁড়ালাম যাতে সামনে দিয়ে চলে যায়। সে আবার পাকামো মেরে একদম জানিস তো ভাই, টালির উপর দিয়ে উঠে সিলিংয়ে ঢুকে গেছে। সিলিং থেকে আর ওকে বেরাতে আমি দেখিনি, আমি জানি না এবার সিলিংয়েই আছে নাকি বেরিয়ে টেরিয়ে গেছে, আমি জানি না। আমি যার জন্য দরজাটা ছেড়ে দাঁড়ালাম যাতে দরজা দিয়ে বেরিয়ে যায়, তবে দরজা দিয়ে আর বেরাইনি, ওই উপরে উঠেই তো দেখলে সিলিং দিয়ে চলে গেছে, সিলিংয়ে ঢুকে গেছে। তারপরে কোথায় গেছে জানি না। আমি গিয়েই যেই দেখেছি ও বাস্তু সাপটা মোটা, তখন আমার একটু আর কি রিল্যাক্স হলাম যে ও আর যাই হোক ভিতরে ঢুকতে পারবে না। ওই পাখিগুলোই আর কি ভয় পেয়ে গেছে, ওরকম বড় একটা মোটা সাপ দেখেছে। তবে আমি নিশ্চিন্ত ছিলাম যে ও ঢুকতে পারবে না ভিতরে। আগেরবারে ওটা একদম বাচ্চা সাপ ছিল সরু মতো, ওই জন্য ও ঢুকে গেছিলো, তো এটা ঢোকার মতো কোনো চান্স ছিল না, ওই জন্য আমি নিশ্চিন্ত ছিলাম। ওই একটু এ করতেই চলে গেছে। ও আমাদের অনেক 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 বহু বহু বছর পুরনো বাস্তু সাপ, ওকে এমনি ভয়ও লাগে না, ও কিছু করে না, আসে আর কি ওই সাপ যেমন ব্যাঙের গন্ধ পেলে ইঁদুরের গন্ধ পেলে আসে, তো ব্যাঙ ইঁদুর তো এই দিকটা আছে, ওই জন্যই আর কি চলে আসে। তবে ভয়ের কিছু নেই, আমি সাপে অতটা আর কি ভয়। যাই হোক, খাবার দাবার চলে এসেছে। রান্না বান্না তো কিছু শেয়ার করা হয়নি, কী কী রান্না হয়েছে এখন তোমাদেরকে দেখিয়ে দিই। আমার একদম খিদে হয়নি, খিদেও পাইনি। কী রে তুই বসে বললি কি চুল টুলগুলো আঁচড়াবি না? হ্যাঁ ওটা মাখিয়ে দিই, মাখা মাখা। আজকে আমাদের রান্না হয়েছে ভাত, সাথে পটল ভাজা, বেগুন ভাজা, পাঁচফোড়ন দিয়ে মুসুরির ডাল আর আলু দিয়ে লাল লাল ডিমের ঝোল।
হলুদ ভাত খাবি, ভাত খাওয়ার দিক থেকে পাবি
এটা দারুণ হয়েছে, ঠিক আছে। আলু দিয়ে লাল লাল করে ডিমের ঝোল খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে, ওই ডিমের ঝালের থেকেও এই ঝোলটা আর কি ভালো লাগে। মাখিয়ে দিলাম। ভাই চলে আয়, হয়ে গেছে, নেমে আয়, নেমে আয়।
মাখানো শেষ, তুই নেমে আমাকে একটু নুন দে।
হ্যাঁ মাখানো শেষ। আয়, মাখানো শেষ।
চালাবে না।
চালাচ্ছি না।
খেয়ে উঠলাম আর Tapo হাজির হয়ে গেছে আমার প্রিয় জিনিস নিয়ে। আমার তো একদম খিদে নেই, একদম অল্প করে ভাত খেয়েছি, কিন্তু এই জিনিসটা আমার তো ভীষণ প্রিয়। কি আছে? নিমকি মাখা। আর একটা কি আছে গো?
কুল আছে, আমসি আছে।
কুল আর আমশি। নিমকি মাখা আছে, কুল আছে আর আমশি আছে। নিমকি মাখা যে আমার কি প্রিয় তোমাদেরকে আমি কি বলবো। আমি নিমকি মাখা খেতে কিন্তু দারুণ ভালোবাসি। এই যে, এই দেখো, এইটা খাওয়ার জন্য সবসময় পেটের জায়গা দেখো, বুঝলে কি না?
আমি গানটা চালাচ্ছি
না
কি এটা?
আমশি।
তুই পেট খারাপ হবে আমাকে খারাপ যদি খেতিস।
হ্যাঁ, কোন হিস্ট্রিতে আছে রে? কেমন?
ঝালটা কমে গেল, খুব ভালো।
ঝালটা একটু কম, কিন্তু দারুণ মেখেছে।
তাহলে দিইনি।
এত সুন্দর আমশি বললে আমশিটা এত সুন্দর মেখে দেয় না, তাই না? আর কুলটা দেখ ভাই কি বড় বড়, খা।
ফুল খাবো।
এই যে কুল। হুম হুম ভাই এক পিস খা, কুলটা কি দারুণ। তবে আমার সাথে কে কে এগ্রি করবে?
ধর হাতে নে, হাতে নে।
তোমরাও এগ্রি করলে বলবে। হ্যাঁ, এখানেও জিজ্ঞেস করছি।
ঠিক
এই জিনিসগুলো মানে মাঠে বসে খেতে কিংবা পুকুর পাড়ে বসে খেতে বেশি ভালো লাগে ঘরে বসে খেতে। এগ্রি ভাই, এগ্রি? তোর কোথায় ভালো লাগে? ঘরে?
আমার পুকুর পাড়ে না, মাঠে।
যেতে পারবো না।
বলে মাঠে একা খেতে পারবো না, ওই জন্য মাঠে ভালো লাগে না।
সব খেয়ে নেবে।
ভাই লজিকটা কিন্তু দারুণ, মাঠে খেতে না চাওয়ার আর কি।
আমি যখন এখান থেকে ঘুরে চলে যাবো তখন কি করবি?
আচারগুলো খাইনি, রেখে দিয়েছো। আচারগুলো কি আচার দিচ্ছ না খাচ্ছ? আচারগুলো কি আচার দিচ্ছ না খাচ্ছ?
আর টাইম পেয়েছি এখন বলো।
উত্তর দিচ্ছ না কেন? উত্তর এত দেরি করে কেন উত্তর দিচ্ছ? এটা কথা বলছি তো।
খাওয়ার টাইমই পাইনি খাবো কি করে?
রাগ সব বের করে দেবো জানো তো, বেশি রাগ।
এই যে আমার প্রিয় নিমকি মাখা। তাহলে এতটা
মুখ ভর্তি করে খাও।
খাবার তখনই বলে মুখ ভর্তি থাকে।
Tapo বেরিয়ে পড়লো, ও এখন যাবে মার্কেটে, আর ওয়েদার দেখে বলছে মেট্রোতে যাবে। কি করবে?
মেট্রোতে যাবো, ভিজে গেলে তো ইলেকট্রনিক জিনিস অনেক নষ্ট হয়ে যাবে।
মেট্রোতেই যাও। তবে মেট্রোতে গেলে কি হয়, আসার সময় এত ভিড় হয়, তাই না?
দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে
দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়।
আসছি, দাঁড়া
সাবধানে আসো,
দাঁড়া
টাটা।
দাঁড়া।
এই যে আমার এই দেখো আজকে এই জবা ফুলটা ফুটেছে, আমি ব্যাক ক্যামেরায় দেখাই এসেছি, যখন তোমাদেরকে দেখিয়েই দিই। সকালে ফুটেছে, তোমাদের তো সকালবেলা শেয়ার করা হয়নি, তাই এখন দেখাচ্ছি। এখন একটু ফুলটা বন্ধ হয়ে গেছে, তবে দেখতে কিন্তু দারুণ লাগছে। সন্ধেবেলা মা এখন চা খাচ্ছে। তো মা বলো, আচারটা কেমন খেলে বকা খেয়ে?
একটা আচারের মতো খেয়েছি আমি, কিন্তু পরিষ্কার শুনিনি কি বলেছে। কিছু বলেছে শুনেছি, কিন্তু কি বলেছে অতটা পরিষ্কার শুনিনি।
তুমি তাহলে ব্লগেই দেখে নেবে।
হ্যাঁ, আমি পরিষ্কার শুনিনি, কিছু একটা বলেছে বুঝতে পেরেছি,
তুই মা ছেলের ব্যাপার, আমি ওর মধ্যে পড়ি না।
কি বলেছে আমি বুঝতে পারিনি। কিন্তু আচারটা আমি খেতামই।
মা ছেলের মামলায় না পড়াটাই ভালো, ওই জন্য এর মা ছেলে যখন ঝগড়া করে আমি আর কিছু বলি না।
যে যে দুটো আচার ছিল দুটো আমি খাই আমি।
ওই জন্যই মা আমশি আর কুলটা খুব পছন্দ করে।
আমশিও আমি খাই, কুলও আমি খাই।
আমার একদম চালতাটা পছন্দ না, আমি চালতার আচার পছন্দ করি না, তবে বাড়িতে চালতার চাটনি খুব পছন্দ।
আমার ফেভারিট হলো তেঁতুলের আচার, আমার বেশি ভালো লাগে তেঁতুলের আচার।
আমারও ফেভারিট তেঁতুল, আমারও প্রিয় তেঁতুল,
তেঁতুলের আচার খেলে মানে মন ভরে যায়, কিন্তু কুল আমশিটাও খাই আমি।
আমশিটা আমারও ভালো লাগে।
আরো ভালো লাগতো কি বলতো, ছোটো ছোটো আগে কুল পাওয়া যেত, একদম ছোট্ট ছোট্ট, মানে বিট নুন দিয়ে খেতাম, খুব ভালো লাগতো।
হ্যাঁ, ছোট কুল ওইগুলো এখন দেখতে পাই না, আমরা স্কুল লাইফে খেয়েছি। ওটা আবার লাল লাল রং হতো, ওই যে ব্রাউন কালার, ব্রাউন কালার তোমার টিপের রং হতো,
লাল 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 মেরুন মেরুন কালার, খুব ভালো লাগতো। হ্যাঁ, খুব ভালো লাগতো। এক ঠোঙা করে দিত 10 পয়সা 20 পয়সা, আমরা যখন খেয়েছি, হ্যাঁ আমরা যখন খেয়েছি 10 পয়সা 20 পয়সা, খুব ভালো লাগতো খেতে।
ওটা দারুণ। আর সরু সরু ঠোঙায় দিত, সরু সরু ঠোঙায়, আমিও খেয়েছি ওটা স্কুল লাইফে, তবে এখন আর ওটা পাওয়া যায় না।
এখন পাওয়া যায় না। আর কি খেতাম শোনো না, বিট নুন খেতাম, 10 পয়সা করে পাওয়া যেত, ছোট্ট ছোটো মধু শিশিগুলো যেগুলো আছে ওই শিশিতে, আর জিভের আগায় রেখে দিতাম।
আরো দারুণ লাগে।
আর কি কালো নুন, কালো নুনগুলো 10 পয়সা করে কিনতে পেতাম।
কালো নুন, কালো নুন, কালো নুন, হ্যাঁ কালো নুন।
আর বন্ধুদের সঙ্গে কম্পিটিশান হতো কে কতক্ষণ জিভের আগায় লাগিয়ে রাখতে পারে। তারপর তো প্যাকেট সেও হয়েছিল, কালো বিট নুনের প্যাকেটও পাওয়া যেত, এরকম ছোটো ছোটো পাওয়া যেত। আমরা খেয়েছি, শিশুও খেয়েছি, প্যাকেটও খেয়েছি। তো কে কতক্ষণ লাগিয়ে রাখতে পারে, যে চোখ ফেলবে তাকে আবার কিনে দিতে হবে। হেভি কম্পিটিশান ছিল ওইগুলো, খুব ভালো লাগতো।
আচার খেয়ে আজকে ভালো লেগেছে তো?
এখনও দেখে এখন এগুলো দেখতে পাওয়া যায় না।
না, তাও কালো নুন এনে একবার দিয়েছিলাম,
কোয়ার্টারে থাকতাম, ক্লাবে পুজো হতো, আর সব আচার আইসক্রিম ওগুলো সব ভর্তি হয়ে থাকতো। তো নেমে গিয়ে আগে আচার,
তখন তো এত ফাস্ট ফুডের অপশন ছিল না, তখন এইগুলোই খাওয়া।
আচ্ছা সব রকমের আচার ছিল, চালতা খাচ্ছি, এ খাচ্ছি, এখন কি খাওয়া খাচ্ছি। আর উপর থেকে মা বকতো এত আচার খেতে পেট ব্যথা করবে, আর কে শোনে তখন কার কথা। এখন আচার চোখের সামনে ঘুরছে, এখন না খেয়ে পারা যায়?
তাই
আচারই খাওয়া হচ্ছে, তারপরে আইসক্রিম হচ্ছে, কত রকম খাওয়া তো।
এইসবগুলোই আর কি নস্টালজিয়া, একটা সূত্র থেকে আর কি কত কিছু মনে পড়ে যায়, অনেক কিছু মনে পড়ে।
অনেক কিছু মনে পড়ে যায়, যে আচার খেলেই মনে পড়ে আমার। ও তখন আচার আনলেই আমার কথাগুলোই বেশি মনে পড়ে, কারণ ছোটোবেলায় খেতাম তো খুব, ওই জন্য বাবা আনলেই এই পুজোর কথা আচার কিনে খাওয়া।
তোমার খুশি হয়েছে তো?
হ্যাঁ,
তাহলেই হবে, খুশি হলেই হলো, তাই তো? সেটা যেই জিনিসে হোক,
কোনো আচার বাঁচলো না, তেঁতুল আচার, কুলের আচার, ছোটো কুল, আমসি, সকালবেলা থেকে হয়ে হচ্ছে। আর মা প্রত্যেক চিৎকার করতো, খাস না পেটে ব্যথা করবে, খাস না পেটে, কে শুনছে কার কথা, না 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 করে আবার কেনা হচ্ছে, আর খাওয়া হচ্ছে, আর আইসক্রিম খাওয়া হচ্ছে। পুজো কটা দিন আর কে শুনছে কথা বলো।
তাই এই কটা দিন কেউ কথা শোনে। স্মৃতিচারণ করতে বেশ ভালোই লাগে। আমিও তো প্রায় মাঝে মধ্যেই আর কি স্মৃতিচারণ করে ফেলি, না চাইতেও অনেক কিছু বেশ ভালোই লাগে। তো সেই রকমই আর কি অনেক কিছু সূত্রে আর কি অনেক কিছু মনে পড়ে যায়।
কত রকম পার্থক্য হয়েছে, কত রকম পরিবর্তন হয়েছে, দেখছি চোখের সামনে সবকটাই একরকম এক রকম পরিবর্তন। ছোটোবেলায় একরকম পরিবর্তন, বিয়ের পরে একরকম পরিবর্তন, এই বয়সে এলে একরকম পরিবর্তন, আরও বয়স হলে আর একরকম পরিবর্তন হবে। পরিবর্তন করতে করতে জীবন চলে যায়, সেগুলোই মনে থেকে যায়, সেগুলোই তোমাদের সঙ্গে বলি।
হ্যাঁ, দেখতে পাচ্ছে জানলার সামনে আছে, এই তো দেখা যাচ্ছে, যাও কে ভূত আছে। প্রতিদিন জানলার সামনে নাকি একটা ভূত আসে।
কীভাবে দাঁড়ালো জানলার সামনে,
জানলার সামনে এরকম হঠাৎ করে কে এসে দাঁড়ালো রাতের অন্ধকারে।
হ্যাঁ হয়ে গেল ঝামেলা আমাদের।
তা হ্যাঁ, দাদু বার কর।
ভালো লাগে দেখতে।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কালকে তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।
ও টাটা করে দাও, টাটা।
হবে একদিন শুনলে হবে বলো, কিছু তো থাক,
ভূত টাটা দিচ্ছে।
ভূতও টাকা দেয়।